নমস্কার বন্ধুরা, আজকে আমি হাজির হয়ে গেছি নতুন ধরনের একটি কেকের রেসিপি নিয়ে। আশা করি এই কেকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, দেখা শুরু করার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের কেকের রেসিপিটি। কেকের রেসিপিটি নেওয়ার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ দুধ। এই দুধটা প্রথমে আমি ফুটিয়ে নিয়ে তারপরে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। বন্ধুরা, এই কেকটা তৈরি করার জন্য আমি যেরকম মাপ বলছি সেই রকম মাপ হুবহু ব্যবহার করলে একদম পারফেক্ট এই রকম কেক তৈরি হবে। বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিলাম ছয় চামচ সয়াবিন তেল। এই তেল আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এক পর্যায়ে দেখবেন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। দুধ আর তেলের মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব তিনটে ডিম। বন্ধুরা, এখানে ডিমের আমি শুধু হলুদ অংশ ব্যবহার করেছি, সাদা অংশটা আলাদাভাবে সরিয়ে রেখেছি। এবার এই ডিমের হলুদ অংশটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা একটু বিট করে নেওয়ার পরে আমি এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো দিয়েও খুব ভালোভাবে বিট করে নিতে হবে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, ডিম আর চিনি আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর নিয়ে নেব হাফ চামচ করে দুইবার বেকিং পাউডার, মানে মোট আমি এক চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি। এবার এগুলোকে ভালো করে চেলে নিচ্ছি। বন্ধুরা, ময়দাটাকে কিন্তু অবশ্যই চেলে নেবেন, কারণ ময়দার মধ্যে যদি কোনো লাম্পস থাকে তাহলে কেকটা একদম ভালো হবে না। এবারে ময়দা আর বেকিং পাউডার দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ময়দাটা মেশাতে মেশাতে দেখবেন অনেকটা ঘন হয়ে এসছে। তখন এর মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ দুধ। এই দুধটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের তিন টেবিল চামচ দুধ দেওয়ার পরেও যদি মনে হয় যে অনেকটাই ঘন আছে তাহলে অল্প অল্প করে দুধ দিতে থাকবেন, তবে বেশি দুধ দিয়ে পাতলা করে দেবেন না। বন্ধুরা দেখুন, আমার ঘনত্বটা ঠিক এরকম হয়েছে আর এটা এরকমই রাখতে হবে।
এবার আমি এই ব্যাটারটাকে সরিয়ে রেখে দেব। এবার একটা ফোম তৈরি করে নেব। তার জন্য তিনটে ডিমের সাদা অংশটা আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু বিট করে নিচ্ছি। কয়েক সেকেন্ড বিট করার পরে এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দেবো। তবে বন্ধুরা, চিনিটা একেবারে পুরোটা দিতে যাব না, অল্প অল্প করে দিয়ে আমি বিট করে নেব। বন্ধুরা, আমার কাছে যেহেতু ইলেকট্রিক বিটার নেই, সেই জন্য আমি হাতেই বিট করে নিয়েছি। ইলেকট্রিক বিটার থাকলে সময়টা অনেক কম লাগে, কিন্তু আমার সময়টা একটু বেশি লেগেছিল। দেখুন, ডিমের সাদা অংশটা থেকে আমি ফোম তৈরি করে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে। এবার অল্প অল্প করে ফোম নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, একেবারে সবটা দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে একদিকে ঘুরিয়ে এটা মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা খুবই আলতো হাতে এবং আস্তে আস্তে করতে হবে। এই কাজটা করার জন্য একদম তাড়াহুড়ো করবেন না আর উল্টো দিকে ঘোরাবেন না, একদিকেই ঘুরিয়ে যেতে হবে। এই কাজটা একটু ধৈর্য সহকারে করবেন। দেখুন, আমি অল্প অল্প করে দিচ্ছি আর মেশাতে থাকছি। বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়েও আমি একইভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আমি একটা ছোট বোলের মধ্যে কিছুটা ব্যাটার তুলে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি food কালার। এখানে আমি পিঙ্ক food কালার ব্যবহার করেছি, তবে আপনারা নিজেদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। এবার food কালারটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি আরেকটা বাটিতে আমি আরেকটু ব্যাটার নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম green food colour. Green food colour দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এবার একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে ব্রাশ করবেন। তেলটা ব্রাশ করা হয়ে গেলে আমি এর মধ্যে একটা কাগজ দিয়ে দিচ্ছি। কাগজটা দেওয়ার পরেও এর ওপরে আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
এবার আগে থেকে যে কালারিং ব্যাটারগুলো আমি করে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে এই মোল্ডের ওপর চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের এই কেকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনারা যদি অন্য কোনো কেকের রেসিপি দেখতে চান সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের করে দেখাবার চেষ্টা করব। বন্ধুরা, গ্রিন ব্যাটার দেওয়া হয়ে গেছে, এবারে আমি পিঙ্ক কালারের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এইগুলো দেওয়ার পর কি সুন্দর দেখতে লাগছে। এবারে আমি যেখানে কেকটা বেক করব সেই কড়াইটা আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম। এবার আমি এই মোলটা বসিয়ে দিয়ে একদম লো ফ্লেমে আমি তিন মিনিট বেক করে নিলাম। তিন মিনিট পর আমি এই মোলটা তুলে নেব, এটাকে হালকা ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা করার পরে আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে এর মধ্যে দিতে থাকব। মোল্ডের মধ্যে ব্যাটারটা দেওয়ার পরে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। তারপরে কড়াইটাকে আবার প্রিহিট করে নিয়ে আমি এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, একদম লো ফ্লেমে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখেছিলাম। এরপর একটা ছুরি ঢুকিয়ে আমি দেখে নিচ্ছি, দেখুন ছুরির গায়ে কোনো কিছুই লেগে নেই, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এই গরম থাকা অবস্থাতেই আমি মোল্ড থেকে কেকটা বার করে নিচ্ছি। আমি কিভাবে করছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এবার কেকের গা থেকে আমি বাটার পেপারটা তুলে দিচ্ছি। দেখুন কি সুন্দর প্রিন্টেড কালার হয়ে গেছে। আপনারা এই অবস্থাতেও কেকটাকে পিস করে কেটে খেতে পারেন। এবার আমি আর একটা বাটার পেপার নিয়ে আমি কেকটাকে উল্টে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করে নিলাম। এবারে কেকটাকে আমি রোল করে নেব। তার জন্য আমি রুটি বেলার যে বেলন আছে সেইটাকে আমি ব্যবহার করব। দেখুন আমি কিভাবে ব্যবহার করছি, আপনারাও ঠিক সেইভাবে ব্যবহার করবেন। আর এই রোল করার সময় কাজটা খুব সাবধানে করতে হবে, আর এটা অল্প অল্প গরম থাকা অবস্থাতেই করতে হবে। দেখুন আমি রোল করে নিলাম। এই কেকটাকে রোল করে আমি কিছুক্ষণের জন্য সেট হওয়ার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব। আমি মিনিট দশেক পর্যন্ত কেকটা ফ্রিজে রেখেছিলাম। দশ মিনিট পর আমি কেকটা বার করে নিলাম। আস্তে আস্তে আমি রোলটা খুলে নিচ্ছি। এবার কেকের মধ্যে আমি ক্রিম লাগিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি এই ক্রিমের রেসিপিটি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আমি পরের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, এই ক্রিমটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে কোথাও কোনো ফাঁক না থাকে। এবার বন্ধুরা খুব আস্তে আস্তে এটা আবার রোল করে দিতে হবে। এরপর আমি এই রোলটাকে পিস করে কেটে নেব। বন্ধুরা দেখুন, আমার তৈরি হয়ে গেল প্রিন্টেড কেক। বন্ধুরা, এইভাবে আপনারা বানিয়ে নিন প্রিন্টেড কেক এবং বাড়ির সবাইকে পরিবেশন করুন। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।